আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডসের সঙ্গে প্রথম ম্যাচে বাংলাদেশের একাদশটা কেমন হতে পারে সে ব্যাপার নিয়ে যদি আমরা জল্পনা কল্পনা বা আলোচনার মধ্যে থাকি, তাহলে সেক্ষেত্রে দুইটা বিষয় অবশ্যই উল্লেখযোগ্য। একটা হচ্ছে যদি পারভেজ ইমন খেলতে পারেন তাহলে এক রকমের একাদশ হবে, যদি পারভেজ ইমন না খেলতে পারেন তখন কিন্তু আরেক রকমের একাদশ হবে। পারভেজ ইমনের যে অবস্থা, যতদূর জানতে পেরেছি যে ইনজুরি মুক্ত তিনি আছেন, মাশাআল্লাহ প্র্যাকটিসও করেছেন, কিন্তু প্রথম ম্যাচ খেলবেন কিনা সেটা একটা কনফিউশনের জায়গা আছে। ইভেন শামীম পাটোয়ারিকে নিয়েও কিন্তু এক ধরনের কনফিউশনের জায়গা আছে যে আলটিমেটলি তারা খেলবেন কিনা। আমি একটু ধরে নিচ্ছি যে যদি পারভেজ ইমন না খেলতে পারেন, শামীম পাটোয়ারি না খেলতে পারেন, তাহলে একাদশটা কীরকম হতে পারে। যদি তারা দুজনেই না খেলতে পারেন তাহলে একাদশটা এরকম হতে পারে, লিটন কুমার দাস হয়তো ওপেনিংয়ে চলে যেতে পারেন এবং সাইফ হাসান মাঝখানে ঢুকবেন হয়তোবা। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সঙ্গে লিটন কুমার দাস, তারপর 3 নম্বরে হয়তোবা তাওহিদ হৃদয়, 4 নম্বরে সাইফ হাসান অথবা 3-এ সাইফ হাসান, 4-এ তাওহিদ হৃদয়, দেন নুরুল হাসান সোহান সেই জায়গাটা ইন করবেন যদি শামীম পাটোয়ারি না খেলেন। জাকের আলী অনিক সেই জায়গাটাতে আছেন, শেখ মেহেদী হাসান রয়েছেন, রিশাদ হোসেন রয়েছেন, তানজিম হাসান সাকিব এবং মোস্তাফিজুর রহমান শিওর শট আমি ধরে নিতে পারি। এখন একটা স্পট নিয়ে আসলে কনফিউশনটা চলবে, সেটা হচ্ছে তাসকিন আহমেদ কি সেই জায়গাটায় খেলবেন নাকি শরীফুল ইসলাম খেলবেন। টিম ম্যানেজমেন্ট এটা অবশ্যই সিদ্ধান্তটা নেবেন যে আসলে তারা কাকে খেলাবেন এবং কাকে প্রায়োরিটিতে রাখছেন, শরীফুলকে প্রায়োরিটিতে রাখছেন নাকি তাসকিনকে প্রায়োরিটিতে রাখছেন t20 ক্রিকেটে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে ইন রিসেন্ট টাইমসে তাসকিন আহমেদকে খুব বেশি ওয়েল শেপড দেখা যায় নাই, তার বোলিংয়ের শেপটা খুব বেশি ওয়েল শেপড না ফর t20 cricket. শরীফুলকে হয়তোবা প্রেফারেন্সের জায়গাটা রাখতে পারেন টিম ম্যানেজমেন্ট। এবং সংযুক্ত আরব আমিরাত, আমি যদি এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে দেখি প্রথম ম্যাচটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে শরীফুলকে টিম ম্যানেজমেন্ট চাইলে দেখতে পারে, আবার তাসকিনকেও দেখতে পারে। এটা এখন টিম ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে এবং এটা আপনি ধরে রাখেন যে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু এই দুইজন একসঙ্গে খেলবেন না বলেই মনে হয়, বা এই পেস বোলিংয়ের জায়গাটা একটা অল্টারনেট অপশন থাকতে পারে। আর যদি এরকম হয় যে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শামীম পাটোয়ারি অ্যাভেলেবল আছেন, পারভেজ ইমন অ্যাভেলেবল নাই, সেক্ষেত্রে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় বা আমি যেটা চাই যে সাইফ হাসান থাকবেন, বোলিং অপশন একটা যুক্ত করা, যে বোলিং অপশন অবশ্যই সেটা খুব ভাইটাল একটা ফ্যাক্টর। হয়তোবা নুরুল হাসান সোহানের জায়গাটায় সাইফ হাসানই থাকবেন, যেটা আমি একটু আগে বলছিলাম, আর শামীম পাটোয়ারি সেই জায়গাটায় থাকবেন যদি পারভেজ হোসেন ইমন না থাকেন। আর যদি পারভেজ হোসেন ইমন এবং শামীম পাটোয়ারি দুজনেই থাকেন, সেক্ষেত্রে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে তাহলে লাইন আপটা আপনারা কমন লাইন আপ বুঝতেই পারছেন যে আসলে লাইন আপটা কেমন হবে। কিন্তু যদি শামীম পাটোয়ারি এবং পারভেজ হোসেন ইমন না থাকেন, সেক্ষেত্রে লিটন কুমার দাস ওপেনিংয়ে চলে যাবেন এবং সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান তারা ইন করবেন। আবার যদি এই রকম হয় যে পারভেজ হোসেন ইমন তিনি শুধুমাত্র অ্যাভেলেবল না, শামীম পাটোয়ারি খেলবেন, সেক্ষেত্রেও আমার কাছে মনে হয় যে লিটন কুমার দাস ওপেনিংয়ে চলে যাবেন। সাইফকে খুব সম্ভবত বিকল্প ওপেনার হিসেবে ব্যবহার করবে না বা সাইফকে বিকল্প ওপেনার হিসেবে ব্যবহার করতে চাইবে না টিম ম্যানেজমেন্ট। সাইফকে আমার কাছে মনে হয় যে খেলালে হয়তো বা 3 নম্বর বা 4 নম্বর পজিশনটাতেই খেলাতে চাইবে টিম ম্যানেজমেন্ট। আপনার একাদশটা জানতে চাই, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, শুনতে চাই।